tollywood এর খবর পেতে চান, সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
এবার টলিপাড়ার জনপ্রিয় নায়ক Dibyojyoti Dutta এদিন গিয়েছিলেন বাগবাজারের শ্যামাসুন্দরী মায়ের দর্শনে। মন্দির প্রাঙ্গণে পুজো দেওয়ার পাশাপাশি ভোগ বিতরণও করেন তিনি। এক ভিডিওতে তাকে বলতে শোনা যায়, মায়ের মুখটা ভালো করে দেখুন, পৃথিবীতে এর চেয়ে সুন্দর মুখ আর কোথাও আছে? এখানে মা হাঁটাচলা করেন এবং আরতি হওয়ার সময় আমার গায়ে কাঁটা দিচ্ছিল। শ্যামাসুন্দরীর মন্দিরে মা পূজিত হন 5 বছরের শিশুরূপে। দিব্যজ্যোতি আরও বলেন, এর আগে আমি অনেক ভিডিও দেখেছি মায়ের পেজ আমিও ফলো করি। বলা হয় মায়ের কাছে আপনি যা চাইবেন মা আপনাকে তাই দেবেন, এবং আপনি যদি মাকে বলেন মা বাড়ি চলুন আমার সঙ্গে, তাও আপনার সঙ্গে যাবে। দিব্যজ্যোতি বলেন, বিশ্বাস মানুষের ব্যক্তিগত ব্যাপার, তবে শ্যামাসুন্দরী মন্দিরে আস্তিক নাস্তিক সহ সকলকে আসার আহ্বান জানিয়েছেন অভিনেতা। তার মতে ঈশ্বরে বিশ্বাস করা বা না করা মানুষের ব্যক্তিগত ব্যাপার। নায়কের আর্জি, আপনারা একবার আসুন, আপনি মায়ের উপস্থিতি টের পাবেন এবং গায়ে কাঁটা দিয়ে উঠবে আপনার। সব মিলিয়ে এদিন বাগবাজারের শ্যামাসুন্দরী মায়ের দর্শনে মায়ের উপস্থিতি অনুভব করলেন Dibyojyoti Dutta.
আজকে আমি চলে এলাম মা শ্যামাসুন্দরীর কাছে। এখানে আমি এর আগে অনেকগুলো ভিডিও দেখেছি মায়ের পেজ আমি ফলো করি। তো বলা হয় মায়ের কাছে আপনি যা চাইবেন মা আপনাকে তাই দেবেন। ইভেন আপনি যদি এখানে মাকে এসে একবার বলেন মা তুমি আমার বাড়ি চলো, মা আপনার সাথে বাড়িও চলে যাবেন। ইভেন আমি এখানে এসে একটা জিনিস ফিল করলাম, মা এখানে হাঁটাচলা করেন এবং এটা সত্যি। মানে আমি এখানে যখন আরতি হচ্ছিল আমার না গায়ে কাঁটা দিচ্ছিল, মা এখানে আছেন, এই মুহূর্তে আছেন। ইভেন আমি যে ভিডিও বাইটটা দিচ্ছি মা এটা দেখছেন, দাঁড়িয়ে দেখছেন, হয়তো স্মাইল করছেন অথবা বলছেন যে লাইফে আমরা প্রত্যেকে হিউম্যান বিইং, আমাদের জীবনে, মানুষের জীবনে অনেক ওঠা পড়া, বাধা, আমাদের সফলতা অসফলতা সবটা নিয়েই তো জীবন। ভাগ্যের চাকা সবসময় আমাদের ঘুরতে থাকে এবং আমাদের হয়তো অনেক গ্রহ দোষ থাকে অথবা কপালে এটা থাকে ওটা থাকে। একটা টাইমে সুখ আসে, আর একটা টাইমে জীবন থেকে অনেক কিছু বিয়োগ হয়ে যায়, একটা টাইমে অসুখ হয় আবার ঠিক হয়ে যায়। ছোট্ট শিশু, 5 বছরের বাচ্চা, ইভেন মায়ের মুখটা আপনি একটু ভালো করে দেখুন, পৃথিবীতে এর থেকে ভালো সুন্দর মুখ আর কোথাও আছে? ইভেন আমি এখানে এসে একটা জিনিস ফিল করলাম, মা এখানে হাঁটাচলা করেন এবং এটা সত্যি। মানে আমি এখানে যখন আরতি হচ্ছিল আমার না গায়ে কাঁটা দিচ্ছিল, মা এখানে আছেন, এই মুহূর্তে আছেন। ইভেন আমি যে ভিডিও বাইটটা দিচ্ছি মা এটা দেখছেন, দাঁড়িয়ে দেখছেন, হয়তো স্মাইল করছেন। এরকম ভাবে আপনারাও মাকেই দেখতে পাবেন, মা আপনার সামনে দিয়ে হাঁটছে, কথা বলছে, হাত নাড়াচ্ছে। Exactly this is true. এবং আমি এটা মানে কি বলবো, মানে আমি চ্যালেঞ্জ বলতে পারেন করছি যে মাকে আপনারা এখানে এলে খুঁজে পাবেনই। আপনারা অন্তর দিয়ে মাকে একবার দেখুন, দেখবেন। যারা নাস্তিক আমি তাদের অসম্মান করছি না, বা এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, আস্তিক নাস্তিক সম্পূর্ণ তাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। যারা নাস্তিক তারা একবার মায়ের কাছে আসুন, আপনারাও কিছু না কিছু ডেফিনেটলি ফিল করবেন। আপনাদের যদি গুজবাম্পস না দেয় তাহলে আপনারা বলবেন। জয় মা শ্যামসুন্দরী, জয়।